নতুন বছরের নতুন কালেকশন, সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স, বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবে। এটার নাম হচ্ছে অফেল হানিকম স্টিচ ফেব্রিক্স, খুবই স্টিচ ফেব্রিক্স। এই দেখেন স্টিচ আগের অবস্থায় চলে যাবে, দেখেন দেখেন
ও ও দারুণ দারুণ, সো নাইস, এত সুন্দর ফিটিং হয়ে রয়েছে।
দেখেন হিউজ কালার আছে, দেখেন দেখলেই একটু অন্যরকম।
জি ভাই রে ভাই,
যারা মেরুন লাভার আছেন এই কালারটা নিতে পারেন। পাঁচ বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি আছে। যদি বিন্দু পরিমাণ রং উঠে আপনারা রিটার্ন করতে পারবেন, অবশ্যই ওয়াশ করা যাবে। এই যে চেয়ারের কাভার টানাটানি করলেও কিন্তু উঠে আসবে না, এই যে দেখেন উঠে আসবে না। পাঁচটা সুইং করা থাকবে, ইভেন হচ্ছে যে খুবই মোটা হবে। A C, T V, fridge, fan, wardrobe, dining table, chair, A to Z সকল ফার্নিচারের জন্য আমরা এই কাভারগুলো তৈরি করে থাকি। পর্দার কালেকশনগুলো নিতে পারেন।
ও দারুণ কালেকশন।
হ্যাঁ, আইস ভেলভেটের একটা পর্দা, এই যে দেখাই, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় কোচের হবে।
জি জি
এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম। আপনারা চাইলে এই স্ট্রাইপ কালার গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি শুধু সোফা না, সব কিছুর কভার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, মেরুন আছে, পার্পেল আছে, cream brown, sea green colour.
Huge collection কিন্তু রয়েছে।
এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রিন্ট, টান দিবেন একেবারে সেম। এগুলো কিন্তু স্প্যান্ডেক্স ফেব্রিক্স।
জি
আমাদের কাছে অসংখ্য কালার কালেকশন আছে, এখানে কিন্তু প্রায় একশোর উপরে কালার আছে। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স।
চমৎকার চমৎকার,
এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে।
ওয়াও দারুণ দারুণ, সো নাইস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি সরাসরি জিমস হোমস সোফা কভারে। আমাদের সাথে আছে জিস ভাই, খুবই পরিচিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। সামনে রমজান, তারপরে ঈদ, আপনি নাকি একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে আসছেন?
অবশ্যই, আমরা হচ্ছে যে নতুন বছরে সামনে যেহেতু আবার রমজান আসতেছে, ঈদ আসতেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন বছরের নতুন কালেকশন সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স, আপনি বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন।
জি নতুন, জি ইনশাল্লাহ ভিউয়ার্স। এবং যেই কাপ ফেব্রিক, যেই সোফা কভার আমার ভিডিও চ্যানেলে আমি এখন পর্যন্ত দেখাই নাই, একদম ইউনিক একটা কালেকশন কিন্তু থাকবে ভিউয়ার্স। শুরুতে আপনাদের অফিসে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে যে উত্তরা রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি ছয়তলা।
জি এখানে আসলেই পেয়ে যাবে। আর যারা আসতে পারবে না, সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
এটা কি ক্যাশ অন ডেলিভারি নাকি?
এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র আপনার হচ্ছে যে যদি বড় পার্সেল হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স নেই।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা প্রোডাক্টে চলে যাই।
ওকে,
প্রথমে কোন সোফা কভারটা দেখাবেন?
আচ্ছা, প্রথমে এই যে আমি একটা সোফা কাভার যেটা পরানো আছে দেখাচ্ছি, এটাকে দেখেন সামনে থেকে দেখলে ডিজাইনগুলো দেখতে পাবেন।
ভাই জি
এটার নাম হচ্ছে অফেল হানিকম স্টিচ ফেব্রিক্স, তুর্কি স্টিচ ফেব্রিক্স।
মাশাআল্লাহ,
এটা অফেল হানিকমটা কেন?
জি
মূলত মৌমাছির যে ঘরের স্কোয়ার শেপটা আছে ঠিক দেখতে একেবারে সেম, যার কারণে এটার নাম করা হয়েছে অফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স।
জি
এটা কিন্তু খুবই স্টিচ ফেব্রিক্স।
মাশাআল্লাহ, চমৎকার।
এই দেখেন স্টিচ আগের অবস্থায় চলে যাবে, দেখেন দেখেন এটা যেহেতু স্টিচ আছে, মানে হচ্ছে যে আপনার স্প্যান্ডেক্স যেহেতু আপনার সোফাতে অটোমেটিক্যালি সাইজ অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী জিনিসটা প্রপারলি ফিটিংটা পাবেন আপনারা।
ও ও দারুণ দারুণ, সো নাইস। জি, প্রপারলি একটা ফিটিং করে নিতে পারবেন।
দেখেন মনে, এটা কি মনে হচ্ছে যে আলাদা কোনো কাভার ভাই?
না ভাই, এত সুন্দর ফিটিং হয়ে রয়েছে ভাই, বাসায় ফিটিং করলেও তো সেম ফিটিংই হবে।
সেম, একদম সেম, একদমই সেম হবে, কারণ যেহেতু আমাদের কাছে প্রত্যেকটা ফার্নিচারের মেজারমেন্ট আছে, সেক্ষেত্রে আমরা প্রপারলি সার্ভিসটা দিতে পারবো আপনাদেরকে।
জি জি, ওকে ভাই, এটার তো বিভিন্ন কালার আছে, আমরা একটু কালার সোয়াচটা যদি দেখাই।
হ্যাঁ, অসংখ্য, এই যে এই সাইডে দেখেন হিউজ কালার আছে, পাশাপাশি এই যে আমাদের অফেল হানিকম দেখেন, দেখলেই একটু অন্যরকম।
জি জি ভাই রে ভাই, চমৎকার।
এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, যারা মেরুন লাভার আছেন এই কালারটা নিতে পারেন।
জি, নিতে পারবেন, যেটা পরানো আছে।
তারপর হচ্ছে রেড মেরুন কালার, যেটা অলরেডি পরানো আছে। হ্যাঁ, এই রাইট রাইট, হ্যাঁ এটা এটা অলরেডি হচ্ছে যে আমাদের হচ্ছে যে পাঁচ বছরের কালার এবং স্টিচ ফেব্রিক স্টিচের গ্যারান্টি আছে।
জি, এগুলো পরাইলে কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি জানতে চাই ভাই। দেখেন চমৎকার কালার, পাঁচ বছরের ভাই রে,
জি জি, যদি বিন্দু পরিমাণ রং উঠে আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াশ করা যাবে তো এগুলো?
অবশ্যই অবশ্যই ওয়াশ করা যাবে, শুধুমাত্র আপনারা গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, এটা হচ্ছে যে সতর্ক, ঠিক আছে, ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, বাসায় ওয়াশ করতে পারবে। জি, ঠান্ডা পানি দিয়ে। জি, ওকে, চমৎকার।
তো এই এইগুলা হচ্ছে যে আমি একটু তাহলে প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে।
শিওর শিওর।
এটা হচ্ছে একটা রেগুলার সোফা, রেগুলার সোফার জন্য আপনার এক সিটের প্রাইস আসবে এগারোশো টাকা, আর ভিক্টোরিয়া সোফার জন্য আসবে বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
আর যেহেতু এটা হচ্ছে টু সিটের একটা সোফা, রেগুলার সোফা উপরে সমান, এটা তার মানে আসবে বাইশশো টাকা, আর হচ্ছে যে ভিক্টোরিয়া হলে হবে চব্বিশশো টাকা।
জি জি, বাইশশো টাকা, চব্বিশশো টাকা, মানে পার সিট এগারোশো টাকা করে।
হুম, রাইট রাইট রাইট।
চমৎকার ভাই, এই কাপড়টা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন ভিউয়ার্স, কাপড়ের স্টিচ এক্সপ্যান্ডেন্স খুবই সুন্দর।
এই যে স্প্যান্ডেক্সটা আমি দেখাই, এই যে দেখেন,
ও দারুণ, যার কারণে আপনার সোফার সাথে একদম ফিটিং হয়ে থাকবে এবং আলাদা একটা ভাইব পাবেন, দারুণ একটা ভাইব পাবেন।
হ্যাঁ রাইট। সাথে কিন্তু আমাদের এই যে চেয়ারের কাভার, আপনারা চাইলে ডাইনিং টেবিলের জন্য যে চেয়ার আছে এই চেয়ারের কাভারগুলো কিন্তু নিতে পারেন।
জি জি
আমি এটা একটু দেখাই, এই যে চেয়ারের কাভারটা কিন্তু পেছনে জাস্ট দেখাই, এই দেখেন এটা কিন্তু ডস্টিং দেওয়া থাকবে, যার কারণে কিন্তু জিনিসটা টাইট হয়ে বসে থাকবে।
জি, ওকে, জি
আপনার টানাটানি করলেও কিন্তু উঠে আসবে না, এই যে দেখেন উঠে আসবে না।
জি। ও, এগুলা কি তুরস্ক থেকে ইম্পোর্টেড ফেব্রিক?
সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড। আমি এটার প্রুফ দেখাবো এখন। এই যে প্রুভমেন্টটা হচ্ছে যে অবশ্যই আমাদের যিনি মালিক তুরস্কের নাগরিক মিস্টার মেহমেদ চাক, ওনার এই ব্যাগটা আপনাদের হাতে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা আসল প্রোডাক্ট।
জি জি জি,
এবং ফেব্রিক্সের ভেতরে হচ্ছে যে আমাদের মালিকের ছবি সহকারে লোগো। আমি হ্যাঁ এটা হ্যাঁ এটা একটা যে তুরস্কের তুর্কি ফেব্রিক্স যেটা বাবল টাইপের যেটা, ওইটা এই যে মালিকের ছবি সহকারে স্বত্বাধিকারী লোগো আমাদের ফেব্রিক্সে এবং ইলাস্টিকের মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ফেব্রিক্সই তুরস্কের। জি, এইটাতেও থাকবে তো।
এটা তো থাকবে, সবগুলোতে থাকবে।
জি, আর আপনাদের সুইং কোয়ালিটি নিয়ে যদি একটু কথা বলি।
আচ্ছা সুইং কোয়ালিটি একটু বলি, এই যে আমাদের ইলাস্টিকটা একটু দেখেন কতটা মোটা হবে, পাঁচটা সুইং করা থাকবে, ইভেন হচ্ছে যে খুবই মোটা হবে। আপনার দেখা যায় যতই টানাটানি করেন না কেন খুলে আসবে না কিন্তু, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি, চমৎকার চমৎকার। ওকে, এরপরে আমরা বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এটা কিন্তু বিভিন্ন কালার আপনারা দেখলেন, যার যে কালার পছন্দ এগারোশো টাকা করে।
হ্যাঁ এটা হ্যাঁ এখানে দেখা যাচ্ছে যে আপনি শুধুমাত্র যে সোফার জন্য কাভারটা নেবেন, বিশেষ বিশেষ করে এইটা না, আপনি এ টু জেড একটা বাসার A C, T V, fridge, fan, wardrobe, তারপর হচ্ছে যে dining table, chair, A to Z সকল ফার্নিচারের জন্য আমরা এই কাভারগুলো তৈরি করে থাকি।
জি
আপনারা জাস্ট কি করতে হবে, সুন্দর করে একটা ছবি তুলে দিতে হবে।
জি
প্রত্যেকটার মেজারমেন্ট যেহেতু আমাদের কাছে আছে, যার কারণে আমরা এটা প্রপারলি আপনাদেরকে ফিটিং দেখিয়ে দেবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা অন্য কোয়ালিটি চলে যাই।
হ্যাঁ, তো এই আরেকটা জিনিস হচ্ছে আপনারা চাইলে আমাদের এই সোফা কাভারের সাথে কিন্তু আমাদের এই পর্দার কালেকশনগুলো নিতে পারেন।
ও দারুণ কালেকশন দেখেন ভিউয়ার।
হ্যাঁ, এই এখানে কিন্তু এই যে এটা হচ্ছে আইস ভেলভেটের একটা পর্দা, এই যে দেখাই, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
জি জি জি
আপনার হচ্ছে যে ছয় কোচের হবে, এটার প্রাইসটা হবে হচ্ছে এক হাজার টাকা।
জি
আর এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট।
জি
এইটা হচ্ছে যে আপনার ছয় কুচির, সেম পাঁচ ফিট বাই সাত ফিট, আপনার প্রাইসটা আসবে দুই হাজার টাকা।
জি এই মশারি সহ তো নেট সহ, নেট সহ।
হ্যাঁ, এই নেট সহ, নেট সহকারে, নেট সহকারে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা
তো চলুন তাহলে আমরা হচ্ছে যে আরো কিছু কালেকশন দেখা। আমাদের কাছে কিন্তু হিউজ কালার কালেকশন আছে, হ্যাঁ, মোটামুটি চার পাঁচশো কালার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
শিওর হিউজ কালেকশন আছে। ওকে জি ওকে
এর মধ্যে আমি তুর্কির একটু দেখাই। এটা হচ্ছে তুর্কি স্ট্রাইপ কালার বা মাল্টি কালার, যারা একটু গর্জিয়াস পছন্দ করে, মানে এক কালার না, দেখা যাচ্ছে যে তারা ডেকোরেশনটা একটু ডিফারেন্ট ওয়েতে করতে চায়।
জি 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 রাইট রাইট রাইট
তো চাইলে সামনে হচ্ছে যে রমজান ঈদ আসতেছে, আপনার রোজা আসতেছে, আপনারা চাইলে এই স্ট্রাইপ কালারগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি
তুর্কির মধ্যে এগুলা কিন্তু অরিজিনাল তুর্কি, অবশ্যই আমাদের মালিকের ছবি সহকারে লোগো এগুলা দেখে আপনারা হচ্ছে যে পারচেস করবেন।
জি
আর এখান থেকে যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
জি আরো মাল্টি কালার আছে তো ভাই, এই যে হ্যাঁ অসংখ্য।
যে এই যে আমাদের অসংখ্য আরো মাল্টি কালার আছে।
এগুলা কিন্তু আপনার সোফায় ফিটিং করলে আরো বেশি চমৎকার লাগবে। দারুণ দারুণ কালার কালেকশন দেখতে পাচ্ছেন। শুধু সোফা না, সব কিছুর কভার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এবার আমরা একটু এক কালারটা একটু দেখি, সলিড কালার।
ওকে, এরপরে সলিড কালারটা, যারা একদম সলিড কালার পছন্দ করেন, এবং এগুলার বাবলগুলো, এগুলো তো তুর্কি অরিজিনাল ফেব্রিক ভাই
যারা হচ্ছে স্ট্যান্ডার্ড চান, এই হ্যাঁ অরিজিনাল ফেব্রিক্স, এই যে আমাদের মালিকের ছবি সহকারে লোগো দেওয়া থাকবে, এগুলা দেখে নেবেন।
দেয়া থাকবে। ওকে জি
এই যে হচ্ছে আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট কিন্তু এটা রেড মেরুন।
জি রেড মেরুন দারুণ,
হ্যাঁ, পরে হচ্ছে মেরুন আছে, পার্পেল আছে, তারপর cream brown, sea green colour, এগুলা এত বেশি আমাদের চলে, মানে সেল এত বেশি হয় আলহামদুলিল্লাহ।
ওয়াও জি মাশাল্লাহ মাশাল্লাহ চমৎকার।
তো এইখান থেকে যেটাই জাস্ট লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি ওকে চমৎকার।
এই যে আরো কিছু কালার কালেকশন আছে, এদিকে দেখাই।
দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন কিন্তু রয়েছে, যার যেমন কালার পছন্দ।
এক কথায় আপনারা চাইলে এখন বর্তমানে আছেন সোফা কাভারের রাজ্যে, ঠিক আছে?
জি একদম, যার যা প্রয়োজন ভাইয়াদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার নক করবেন, একদম সবগুলো কালার কিন্তু পাঠিয়ে দিবে।
এইগুলার প্রাইসটা আমি আগে একটু বলি।
শিওর শিওর
তুর্কি এক কালারের মধ্যে রেগুলার সোফার জন্য আসবে হচ্ছে ছয়শো টাকা এক সিট, হ্যাঁ এক সিট।
পার সিট। জি
আর ভিক্টোরিয়া সোফার জন্য আসবে সাতশো টাকা।
জি
আর রেগুলার চেয়ারের জন্য আসবে চারশো টাকা, ভিক্টোরিয়া চেয়ারের জন্য আসবে সাড়ে চারশো টাকা।
জি সাড়ে চারশো টাকা।
আর তুর্কি যেটা মাল্টি কালার, এটা হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য সাতশো টাকা, ভিক্টোরিয়া সোফার জন্য আটশো টাকা।
জি জি জি
আর রেগুলার চেয়ারের জন্য সাড়ে চারশো, ভিক্টোরিয়া চেয়ারের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে দ্রুত যোগাযোগ করেন, আরো কালেকশন আছে।
হুম, আরো আছে, এখনো বাকি আছে।
জি জি
এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রিন্ট। এখন অনেকে বলে ভাই এটা হচ্ছে যে লোকালটা, বা আমরা নাকি লোকালটা সেল করি।
চায়না প্রিন্ট
লোকালটা চিনবেন কিভাবে? এই দেখেন আমাদেরটা কি ডিজাইন ফাঁসে?
না, ডিজাইন তো পারছে না।
ফাঁসে না কিন্তু, একদম সেম, জাস্ট একেবারে সেম, টান দিবেন একেবারে সেম।
জি
এগুলো কিন্তু স্প্যান্ডিক্স ফেব্রিক্স।
জি
তো যাদের লোকালটা ওদের হচ্ছে যে ডিজাইনটা ফেটে যায়, সাদা হয়ে যায়, হ্যাঁ, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
ফেটে যায়, জি, সুতা দেখা যায়, জি
তো এরকম আমাদের কাছে অসংখ্য কালার কালেকশন আছে, এখানে কিন্তু প্রায় একশোর উপরে কালার আছে চায়না প্রিন্টের মধ্যে।
জি, চমৎকার চমৎকার।
এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স।
এগুলা কিন্তু ফিটিং করলে খুবই সুন্দর লাগবে ভিউয়ার্স। যেমন এই যে একটা চেয়ারে একটু যদি ভাইয়াকে ইন্টারাপ্ট করি, এই যে যেমন একটা চেয়ারে ফিটিং করা আছে, দেখেন কতটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে আর একটা চেয়ার, কতটা সুন্দর লাগতেছে, এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে।
ওয়াও, দারুণ দারুণ, সো নাইস, সো নাইস।
মানে আপনার চেয়ারটা কি ভাঙা, পুরাতন, ময়লা হয়ে আছে, এটা বুঝতে পারবেন না যখন কাভারটা লাগাবেন।
জি
যাই হোক, এটার প্রাইসটা একটু বলি। এটা হচ্ছে রেগুলার সোফার জন্য আপনার সাতশো টাকা এক সিটের প্রাইস, ভিক্টোরিয়া সোফার জন্য আটশো টাকা এক সিটের প্রাইস, ঠিক আছে?
জি জি, আর এটা পরানো ছবি তো আছে, কাস্টমার চাইলে দিতে পারবেন।
আর হ্যাঁ, অবশ্যই কাস্টমার জাস্ট আমাদেরকে ইনবক্স করলে আমরা সকল পরানো ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এটা চেয়ারের জন্য আসবে সাড়ে চারশো টাকা রেগুলার চেয়ার, আর ভিক্টোরিয়া চেয়ারের জন্য আসবে পাঁচশো টাকা, ঠিক আছে?
জি, পাঁচশো টাকা, that's so nice.
তো এরপরে হ্যাঁ, এই যে কোরিয়ান ভেলভেট,
এরপরে ভাই আরো কালেকশন আছে ভাই রে ভাই, জি হোমসে মানে কভার যার দরকার চলে আসবেন জি হোমসে, একদম স্বাগতম।
এক কথায় কভারের রাজ্যে আপনাকে স্বাগতম।
জি জি
এই যে কোরিয়ান ভেলভেট, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স যেটাকে বলা হয়ে থাকে।
জি
এটা কিন্তু দুই সাইডে স্প্যান্ডিক্স হবে না, এক সাইডে স্প্যান্ডিক্স হয়, যেটা অরিজিনালটা, আর লোকালটা বোথ সাইডে স্প্যান্ডিক্স হয়।
জি ওকে, জি ওকে,
তো এটা হচ্ছে যে আমাদের মেরুন কালার, হ্যাঁ, এটা হচ্ছে রেড, এই যে এই কালারটা অলরেডি এই যে পর্দার যেটা আর কি এটা, হ্যাঁ পর্দারটা।
জি, রেড কালার, জি জি জি, চমৎকার।
তারপর হচ্ছে ইয়েলো কালার আছে, ক্রিম কালার আছে, স্কাই পেস্ট আছে, sky blue, purple, sea green, এরকম অসংখ্য কালার কালেকশন আছে।
ইয়েলো কালার আছে, অসংখ্য কালার আছে।
জাস্ট
এগুলো সবগুলো পণ্যের গ্যারান্টি আছে তো আপনাদের?
অবশ্যই এগুলো প্রত্যেকটারই তিন বছর পাঁচ বছর এরকম কালার এবং স্টিচের গ্যারান্টি আছে।
জি
যেহেতু জিনিসটা সব কিছুর একটা গ্যারান্টি আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন।
জি,
ইনকেস কোনো প্রবলেম হলে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে এটা রিপেয়ার করে ঠিক করে দেবো, সমস্যা নেই, বা চেঞ্জ করে দেবো।
ওকে। কোরিয়ান ফেব্রিক্স দিয়ে যদি কেউ করে সেক্ষেত্রে প্রাইসটা?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য এক হাজার টাকা, ভিক্টোরিয়া সোফার জন্য এগারোশো টাকা, আর রেগুলার চেয়ারের জন্য ছয়শো, আর ভিক্টোরিয়া চেয়ারের জন্য সাতশো টাকা, ঠিক আছে?
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে যে আমাদেরকে আপনাদের যে ফার্নিচারের জন্য আপনারা কাভারটা নেবেন অবশ্যই সেটার ছবিটা দিবেন।
জি
ছবিটা দিলে আমরা এটার মেজারমেন্টটা দেখে প্রাইস বলে দিতে পারবো।
জি
ইভেন আপনার যে কালারটা পছন্দ হবে সেটা আমাদেরকে হচ্ছে যে পাঠিয়ে দিলে আমরা ওইটা অনুযায়ী কাভারটা তৈরি করে দিব আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি
যদি ইনকেস বড় পার্সেল, বাল্ক পার্সেল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সিকিউরিটি পারপাস হচ্ছে যে পাঁচশো এক হাজার টাকা অনেকে ফুল পেমেন্টও করে দেয়, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা,
তো পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, তাহলে হচ্ছে যে আমরা জিনিসটা অর্ডার নিয়ে ডেলিভারি চার্জটা হচ্ছে যে আমাদেরকে যেহেতু এটা বড় একটা পার্সেল হয় সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ ঢাকার বাইরে প্রায় আড়াইশো তিনশো টাকাও চলে যায়।
জি, প্রোডাক্টটা পাঠান। ডেলিভারি চার্জটা? জি জি,
আমরা এভারেজে দুশো টাকা নিই ডেলিভারি চার্জটা।
এভারেজে দুশো টাকা হোম ডেলিভারি হয়তো, একদম।
হোম ডেলিভারি আপনার হাতে পার্সেলটা দিয়ে আসবে, এ টু জেড।
তার মানে দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করতে পারছেন।
মানে যারা প্রবাসী আছেন, আমি একটু বলি, আমার কাছে গত মাসে অনেকে হচ্ছে যে ফুল পেমেন্ট করে দেয়, বারো হাজার বিশ হাজার টাকাও পেমেন্ট করে দিছে।
জি
তো ওনাদের কাভারটা জাস্ট একদম ওনার বাসা পর্যন্ত পৌঁছায় দিছে আমাদের ডেলিভারি ম্যান।
জি জি
তো এই জিনিসটা আপনারা পাবেন অবশ্যই। আর আমাদের সার্ভিসটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে এই যেহেতু রমজান আসতেছে, ঈদ আসতেছে, আপনারা এখনই যেহেতু আপনাদের বাসায় মেহমান আসতে পারে, মেহমান আসলে কিন্তু একটা পুরাতন জিনিস দেখে কিন্তু নাক সিটকা নিয়ে একটা ইয়ে আসে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে দ্রুত আমাদের এই কাভারগুলো পারচেস করতে পারেন, নতুন করে নিতে পারেন।
জি জি জি, অতএব পুরাতন সোফাকে নতুন করে ফেলতে পারেন। জি, অসংখ্য ধন্যবাদ জিজ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা কভার নিতে চাচ্ছেন, একদম সোফা কভারের রাজ্য, এত ধরনের সোফা কভার একটা ভিডিওতে এই প্রথম আমি দেখালাম। খুবই দারুণ দারুণ কালেকশন ছিল এবং জিস হোমস খুব সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে। আপনার পছন্দের পণ্যটি নিতে দ্রুত যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।